হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো চলে এলাম খুবই সিম্পলভাবে আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি। তো দেখেই বুঝতে পারছেন আমি কি বানাতে চলেছি। তো আমি বানাবো চিতই পিঠা, যে চিতই পিঠাটা হয় সেটা বানাবো। তো এটা আমার চ্যানেলে দেওয়া আছে, তো ওইটা আমি আর নতুন করে দেখাচ্ছি না। তো এটার আমি আজকে বানাবো দুধ চিতই পিঠা। তো তার জন্য দেখুন, দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। কালারটাও দেখুন খুবই সুন্দর আর কতটা ক্রিমি হয়েছে দেখুন, বুঝতেই পারছেন। তো আমি নতুন করে আজকে আমি ওই বানানোটা দেখাচ্ছি না, চিতইয়ের পিঠাটা, ওটা আমার ভাপা চিতইয়ের পিঠা, ওটা আমি চ্যানেলে দেওয়া আছে, ওটা দেখে নিতে পারেন। তো এরম করেই বানিয়ে আমি আজকে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন কোনো রকম গুড় বা পাটালি ছাড়াই কিন্তু আমি এটা বানিয়েছি। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন কতটা গাঢ়, কতটা সুন্দর হয়েছে। দেখুন কালারটাও দেখুন মাশাআল্লাহ অনেকটাই ভালো লাগছে। খুবই সুন্দরভাবে আমি শেয়ার করেছি, যতটা পেরেছি সহজ করে বা দেখানোর চেষ্টা করেছি। তো দেখুন তার জন্য প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন কতটা সহজভাবে দেখিয়েছি। তো তার জন্য দেখতে হবে প্রথম থেকে লাস্ট পর্যন্ত। তো আমি আগে চিতই পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো বানিয়ে নেওয়ার পর আমি এই রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করছি। দেখুন তো আমি এখানে এক কেজি মতো দুধ নিয়েছি। তো দুধটাকে আমি একটু জাল করে নিয়ে সাড়ে সাতশো এরকম এনে নিয়েছি। দুধটাকে একটু জাল করে মরিয়ে নিতে হবে, খুব বেশি পাতলা হলে কিন্তু এটা ভালো লাগবে না। তার জন্য আমি এক কেজি দুধটাকে সাড়ে সাতশো এনে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি এখানে দুশো গ্রামের একটু বেশি আছে চিনি। আর এখানে নিয়ে নিয়েছি চালের আটার গুঁড়ো, মানে আলু চালের আটার গুঁড়ো। দুটো নিয়েছি এলাইচি, এক টুকরো দারুচিনি, দুটো তেজপাতা আর নিয়েছি লবঙ্গ। তো আমি খুব বেশি মশলা এখানে অ্যাড করব না, আপনারা চাইলে কিন্তু চিনির পরিবর্তে মানে পাটালিও দিতে পারেন, কিন্তু চিনি দিয়ে আমি এটা বানাচ্ছি। তো আমি এখানে এই চিতই পিঠাগুলোকে আমি এরকম লম্বা লম্বা করে পিস করে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা কিংবা চৌকো যেরকম আপনাদের মন চাইবে সেরকমভাবে আপনারা পিস করে নিতে পারেন। তো দেখুন এরকমভাবে আমি লম্বা লম্বা করে পিস করে নিয়েছি। তো এবার ফুটন্ত দুধে আমি বাকি যে মশলাগুলো আছে সেগুলো আমি দিয়ে দেবো। ফার্স্টে দিয়ে দেবো তেজপাতা, তো তেজপাতাটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেবো এলাইচি, তারপর দিয়ে দিচ্ছি আমি দুটো এলাইচি। তো আপনারা যেরকম মশলাটা কম বেশি করে দিতে পারেন, কিন্তু একটু কম দেওয়ারই চেষ্টা করবেন। এই রেসিপিটাই খুব একটা বেশি মশলা লাগে না। তারপর দিয়ে দিচ্ছি লবঙ্গ আর দারুচিনি, এক টুকরোর মতো দারুচিনি দিয়েছি আমি। তারপর দিয়ে দেবো আমি এখানে চিনিটা। চিনিটা দিয়ে একটু ভালোভাবে গলিয়ে নেবো আমি। তো দেখুন আমি একবারে দিচ্ছি না, একবার নাড়াচাড়া করার পর তারপরে আবার চিনিটা আমি অ্যাড করে দিচ্ছি।
তারপরে দিয়ে দিচ্ছি দুধটা ভালোভাবে জাল করে নিয়ে চিনিটা গলিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি চিতই পিঠাগুলো, যেগুলো লম্বা লম্বা করে আমি পিস করে নিয়েছি সেগুলো দিয়ে দিচ্ছি। তো একটু ভালোভাবে নাড়াচাড়া করে আমি একটু দু মিনিটের জন্য আমি একটু ঢাকনা বন্ধ করে রেখে দেবো, যাতে একটু ভাপে এটা একটু নরম হয়ে যায়। খুব বেশি ফুটানোর দরকার নেই, দু মিনিট মতো রাখলেই হয়ে যাবে। তো ভালোভাবে নাড়াচাড়া করে আমি ঢাকনা বন্ধ করে দেবো। তো ততক্ষণের জন্য আমি এখানে একটা স্টিলের হাঁড়ি বসিয়ে দিয়েছি। তো এটা এটা হচ্ছে একটা টিপস। তো অনেকেই আছে যে এই দুধ চিতাইয়ের রেসিপিটা বানায় কিন্তু গাঢ় হয় না, যতই দুধ দিক না কেন কিন্তু একটু পানি পানি টাইপের হয়, পাতলা টাইপের। তো এই রেসিপিটা, এই টিপসটা আপনারা ফলো করবেন, দেখবেন আপনাদের দুধ চিতাইটাও অনেকটা গাঢ় হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। কোনো রকম পাটালি বা গুড় ছাড়াও কিন্তু কালারটা খুবই সুন্দর আসবে। তো এই রেসিপিটা, এই টিপসটা ফলো করবেন। তো দেখুন আটাটা আমি একটু ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। নেওয়ার পর আমি এখানে এর মধ্যে অ্যাড করে দেবো, দুধের মধ্যে অ্যাড করে দিচ্ছি। দেখুন এটা দেওয়ার পরই কালারটা অনেকটাই সুন্দর হয়ে যাবে আর দুধটা দেখুন আগের থেকে অনেকটাই কিন্তু গাঢ় হয়ে যাবে। এটা খেতেও কিন্তু খুবই ভালো লাগবে, ফ্লেভারটাও খুবই সুন্দর আসে আর কালারটাও কিন্তু খুবই ভালো আসে। তো দেখুন ভালোভাবে একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এটা দেওয়ার পর খুব বেশি জাল করার প্রয়োজন নেই, কারণ এটা যত ঠান্ডা হবে তত কিন্তু গাঢ় হয়ে যাবে। তো ভালোভাবে আমি গুলিয়ে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদমই বন্ধ করে দেবো, আর বেশি জাল করার প্রয়োজন নেই। তো যতটা পেরেছি আমি এটা সহজভাবে আপনাদের কাছে রেসিপিটা শেয়ার করেছি। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, আর না জানা থাকলে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে একবার হলেও সাবস্ক্রাইব করবেন। তো দেখুন আপনাদের কাছে আর একবার দেখিয়ে দিচ্ছি। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে।